আমাদের চট্টগ্রামে এত মজাদার একটা খাবার পাওয়া যায় সেটা আসলে আমি এতদিন জানতামই না। আমাদের চট্টগ্রামে সাগর পাহাড়ের পাশাপাশি কিন্তু খুব মজার মজার কিন্তু খাবার পাওয়া যায়। আর অনেক দিন ধরে আপনাদের ভাইয়া বলছিল অনেক মজাদার একটা খাবারের দোকান আছে যেখানে আসলে খাবারগুলো খুবই টেস্টি হয়, আর আজকে আমরা সেখানে চলে যাব। আর এই তো আমি আজকে এই ড্রেসটাই পরে নিয়েছি, আর এখন আমি কানের জুয়েলারিটি পরে নিচ্ছিলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে আমরা যেহেতু বের হতে একটু লেট হচ্ছিল, তাই একদম ইচ্ছা মতে আমি মেকআপ করেছি। আর দেখতেই তো পাচ্ছেন আজকের মেকআপটা আমার কাছে একদম অন্যরকম মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমার লাইফে খুব শ্রেষ্ঠ একটা মেকআপ করেছি। যেহেতু আপনাদের ভাইয়া সময় দিয়েছে আমাকে, তাই একদম মনের মতো করে মেকআপটা করে নিয়েছি। আর আমাকে আজকে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আসলে আমরা ওয়েট করছিলাম কখন বৃষ্টি থামবে আর কখন আমরা বেরোবো, আর সেজন্য আমি জাস্ট এই সিমসামের মধ্যে এই ড্রেসটাই পরে নিয়েছি, যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি। আর যেহেতু আমরা ডিসিশন করেই ফেলেছি আমরা বাইরে খেতে যাব, আর যতই বৃষ্টি হোক না কেন আমরা তো আর থামবই না, চলে যাব সে আমাদের গন্তব্যে। আর এ তো আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। আপনাদের ভাইয়া অনেক দিন ধরে বলছিল যে আমাদের চট্টগ্রামে খুবই অর্থাৎ বিখ্যাত একটা খাবারের দোকান পাওয়া যায়, আর সেখানে খাবারগুলি খুবই টেস্টি হয়। আমি কিন্তু যাওয়ার পর আসলে বিশ্বাস করেছি, আসলে আপনাদের ভাইয়া যাই বলেছে তার চাইতে অনেক দ্বিগুণ টেস্টি। আর এই তো দোকানটা ছিল এরকমই, অর্থাৎ যারা বড় লোক তাদের কাছে তো এটা হয়তো পছন্দ হবে না। আর আর এখানে কিন্তু মাটির অর্থাৎ প্লেটে করে কিন্তু খাবারগুলো সার্ভ করে, সেজন্য কিন্তু খাবারটা আরও টেস্টি মনে হয়। আর এই তো অলমোস্ট আমাদের খাবারটা চলে এসেছে। আর মূলত এখানে খাবারটা অর্ডার করতে হয় কিন্তু টোকেনের মাধ্যমে, আপনি টোকেনের মাধ্যমে অর্ডার করবেন, দেন তারপর ওনারা অর্ডারটা নিবে, তারপর আগে পেটা করে দিবেন, এরপর আপনি ইচ্ছা মতো খেতে পারবেন। আর এই তো এখানে আমরা অর্থাৎ গরুর নলা নিয়ে নিয়েছি, আর আমাদের যে চট্টগ্রামের বিখ্যাত উরস বিরিয়ানি সেগুলো আমরা অর্ডার করেছি। আর এই তো দেখেন আপনাদের ভাইয়া কেমন পোজ দিচ্ছিল। আর যাই হোক, এই তো আমাদের খাবার অলমোস্ট চলে এসেছে, আর এখন আমরা খাবারটা খাবো। আর আসলে খুবই সুন্দর একটা মোমো কিন্তু স্মেল বেরোচ্ছিল, এত সুন্দর গন্ধ। আসলে আমাদের চট্টগ্রামে ওরস বিরিয়ানি কিন্তু বিখ্যাত, যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা চট্টগ্রামে যদি কখনো আসেন ট্রাই করে দেখবেন। আমাদের চট্টগ্রামে প্রায় কিন্তু প্রতিটা খাবারই কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজাদার হয়। আর এ তো এখন আমরা খেয়ে নিব। আর এ তো জিলানও খেতে বসে গিয়েছে, ও কিন্তু কাচের প্লেটে খাবে, সে মাটির প্লেটে খাবে না। আর সে মাটির প্লেটে খেতেই চাচ্ছিল না, তাই ওকে কাচের প্লেটে দিয়েছি। আর এই তো আমিও বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেছি।
আর যখনই বিসমিল্লা বলে এক লোকমা মুখে দিলাম, জাস্ট অসাধারণ অসাধারণ। আপনাদের ভাইয়া যা বলেছিল তার চাইতে দ্বিগুণ টেস্টি। অর্থাৎ আমরা যে ধরনের খাবার পছন্দ করি আমি ঠিক ওরকমই পেয়েছি, জাস্ট অসাধারণ। আপনাদের ভাইয়া অনেক দিন ধরে বলছিল চলো চট্টগ্রামে খুবই সুন্দর ওরস বিরিয়ানি পাওয়া যায়, সেখানে যাই, কিন্তু আমি আসলে তেমন একটা মত দিচ্ছিলাম না। এর আগেও একবার এসেছি, আপনাদেরকে তো একটা ভিডিওতে বলেছিলাম যে আমার খুবই কাঙ্ক্ষিত একটা ভিডিও অর্থাৎ ডিলেট হয়ে গিয়েছিল, আর এখন আবার এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো আমি খাবারটা খেয়ে নিচ্ছিলাম, আর জাস্ট অসাধারণ, খুবই গরম গরম ছিল। আর এখানে আসলে আপনারা দেখতে পাবেন পাশে কিন্তু রান্নাবান্না চলছে আর চলছে, আর সব সময় কিন্তু গরম গরম খাবারই ওনারা দেয়। আর এতে করে খুবই মজা লাগে, যেহেতু সব কিছু গরম গরম থাকে সেজন্য। আসলে দোকানটা যেমনই হোক না কেন খাবারের মানটা কেমন সেটা দেখাটা কিন্তু অত্যন্ত জরুরি। ওই যে বললাম, যারা কিন্তু অতিরিক্ত বড় লোক তারা হয়তো এই দোকানটাতে আসবে না। আর আমার ক্ষেত্রে ভাই ভিন্ন, আমার কথা হচ্ছে যেখানে আমার মনটা যাবে, যেখানে আমার খাবারের স্বাদটা ভালো লাগবে, সেটা যদি কুড়ে ঘরও হয় আমি সেখানে যাব। জাস্ট আমার কাছে কোনো বড়লোকি ব্যাপার স্যাপার নেই বা কোনো কিছু অর্থাৎ অস্বাস্থ্যকর বলে আমি কোনো কিছুই মনে করি না। আপনি গতকালকে ফেসবুকে একটা ভাইয়ার স্ট্যাটাস দেখেছিলাম, সেখানে ভাইয়াটা লিখেছিল রাত তিনটায় যখন বাসায় ঢুকি আর সকাল ভোরে ভোরে সাতটায় যখন বাসা থেকে বের হই, তখন দোকানের সে গরম গরম পুরি আর চা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা যতই মানুষে বলুক অস্বাস্থ্যকর, কিন্তু তখন আমার কাছে অস্বাস্থ্যকর বলে কোনো কিছুই মনে হয় না। আমার কথাটা হচ্ছে যেটা আমাদের অর্থাৎ ক্ষুধা নিবারণ করবে, যেটা খেলে আমরা শান্তি পাবো, যেটা আমাদের আত্মতৃপ্তি মিটাবে, সেটাকে আমরা অস্বাস্থ্যকর বলে আমরা খাবারকে অপমান করব না। হ্যাঁ, খাবারটা আমাদের দেখে শুনে খাওয়া উচিত। যদি আপনি খাবারটা ভালো পান তাহলে বিসমিল্লাহ করে খাওয়া শুরু করতে পারেন, দেখবেন আপনার সব খাবারে কিন্তু শান্তি পাওয়া যায়। গত কয়েকদিন আগে জাপানে একটা ভাইয়া পড়তে গিয়েছিলেন, যেখানে তিনি খাবার অভাবে, পানির অভাবে অর্থাৎ পৃথিবীর মায়া ত্যাগ করে। আসলে আমি এ কথাগুলো এজন্যই বলছি, আমরা যারা অতিরিক্ত বড়লোক, যারা দোকানে টমের দোকানে চা কিংবা দশ টাকা দামের আইসক্রিম কিংবা আশেপাশের ছোটোখাটো হোটেলের খাবারগুলোকে আমরা মনে করি অস্বাস্থ্যকর, তারাও কিন্তু মানুষ, তারা কিন্তু স্বাস্থ্যকর কী জিনিস সেটা কিন্তু বুঝে। সে অস্বাস্থ্যকর খাবার যদি এক মুঠো জাপানের ভাইয়াটুকু পেত, সে অস্বাস্থ্যকর পানি যদি এক জাপানের ভাইয়াটুকু একটু হলেও পেত, তাহলে আজকে তিনি আমাদের মাঝে বেঁচে থাকতো। অর্থাৎ খাবারের মূল্যায়ন করতে শিখুন, খাবারকে সম্মান করতে শিখুন, সেটা যেমনই হোক না কেন বিসমিল্লাহ বলে যদি আপনি সব কিছু খান তাহলে সব কিছু আপনার কাছে অমৃত মনে হবে। আর এই তো সাধারণ একটা ব্যাপার। গত দুই দিন আগে আমি মাছ ভাজা করে তেলটা অর্থাৎ রেখেছিলাম, জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে ওখানে তেলাপোকা পড়ে গিয়েছে। দেন এটা তো আমার চোখের সামনেই ঘটেছে, তো আমি কি করেছি, তেলগুলো ফেলে দিয়েছি। এমনও অনেক অজান্তে আপনার ঘরের মধ্যে অস্বাস্থ্যকর হচ্ছে আপনার ঘরের পানি, আপনার ঘরের খাবার, কিন্তু আপনি বুঝতেই পারছেন না।
সো খাবারকে সবসময় সম্মান করতে শিখুন, অন্যজনের দোহাই দিয়ে খাবারকে অস্বাস্থ্যকর মনে করবেন না। আর এই তো আমাদের খাবার দাবার অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কখনো খাবার অপচয় করবেন না, আর সব সময় খাবারকে সম্মান করবেন। পৃথিবীতে বেঁচে থাকার জন্য খাবারের কোনো বিকল্প নেই। আল্লাহ হাফেজ।